আসসালামু আলাইকুম। আশুরার দিনে কিছু বর্জনীয় কাজ। আশুরার সুমহান মর্যাদা ও তাৎপর্যকে কেন্দ্র করে মুসলিম সমাজে কিছু নিষিদ্ধ কর্মকাণ্ড ও কুসংস্কারের প্রচলন হয়ে গেছে। সেসব থেকে বেঁচে থাকা মুসলমানদের জন্য অপরিহার্য কর্তব্য। আশুরার দিন ক্রন্দন, বিলাপ করা, বুকে বুক চাপড়ানো, পিঠে চাবুক দিয়ে আঘাত করা, নিজেকে রক্তাক্ত করা ও শোকে মিছিল করা কোনোটি শরীয়তসম্মত কাজ নয়। কোরআন হাদিসের কোনো ভিত্তি নেই। আশুরার এই ঐতিহাসিক ঘটনার মূল চেতনা হচ্ছে ক্ষমতার লোভ, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য চক্রান্ত ও নিষ্ঠুরতার বিরুদ্ধে ন্যায় ও সত্য প্রতিষ্ঠার লড়াই। বর্তমান বিশ্বে বর্তমান বিশ্বে আশুরার এই শিক্ষা খুবই তাৎপর্যপূর্ণ। অন্যায় ও ষড়যন্ত্রের বিরুদ্ধে আপোষহীন অবস্থান ও ত্যাগের যে শিক্ষা কারবালার ঘটনা মানবজাতিকে দিয়েছে, তা আজকের দুনিয়ার অন্যায় ও অবিচার দূর করতে সহায়ক ভূমিকা পালন করতে পারে। তাজিয়া বানানো। তাজিয়ার সামনে যে সমস্ত নজর নিয়াজ পেশ করা হয় তা গায়রুল্লাহর নামে উৎসর্গ করা হয় বিধায় তা খাওয়া হারাম। সূরা মা ইদাহ। তাজিয়ার সাথে ঢাক-ঢোল ও অন্যান্য বাদ্যযন্ত্র বাজানো, মার্জিয়া বা শোকগাথা পাঠ করা, এর জন্য মজলিস করা এবং তাতে অংশগ্রহণ করা সবই নাজায়েজ। হায় হুসেন, হায় আলী ইত্যাদি বলে বলে যে বিলাপ করা, মাতম করা এবং ছুরি মেরে নিজের বুক ও পিঠ থেকে রক্ত বের করা, এ সবকিছুই হচ্ছে নাজায়েজ। এগুলো করনেওয়ালা দর্শক ও শ্রোতা উভয়ের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশপ্ত করেছেন। কারবালার শহীদগণ পিপাসার্ত অবস্থায় শাহাদাত বরণ করেছেন। তাই তাদের পিপাসা নিবারণের জন্য বা অন্য কোনো বিশেষ উদ্দেশ্যে এই দিনে লোকদেরকে পানি ও শরবত পান করানো, হযরত হুসাইন রাযিয়াল্লাহু তাআলা আনহু ও তার স্বজনদের উদ্দেশ্যে ইসালে সওয়াবের জন্য বিশেষ করে এই দিনে খিচুড়ি পাকিয়ে তা আত্মীয়-স্বজন ও গরিব মিসকিনকে খাওয়ানো ও বিলানো, একে কেন্দ্র করে সাধারণ মানুষ যেহেতু নানাবিধ কুপ্রথায় জড়িয়ে পড়েছে, তাই তা তাও নিষিদ্ধ ও নাজায়েজ। আশুরার দিনে শোক পালন করা চাই, তা যে কোনো সুরতেই হোক না কেন। শরীয়ত কর্তৃক অনুমোদিত শোক পালনের অর্থ হল শুধুমাত্র সাজসজ্জা বর্জন করা। শোক পালনের নামে যাচ্ছেতাই করার অনুমতি শরীয়তে নেই। এই দিনের গুরুত্ব ও ফজিলত বয়ান করার জন্য মিথ্যা ও জাল হাদিস বর্ণনা করা। আল্লাহ তাআলা আমাদের সকল সকলকে শিরক, বিদআত ও গুনাহের কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন সুম্মা।